টাকা পয়সা নেই, ঢাকা যাবো কেম্বা, একটা ঠান্ডা মান্দা। এখন তো শীতের কাল, একটা ঠান্ডা পাইয়ে গেছি, একটা ঠান্ডা।
কি হয়েছে দোস্ত? আর দোস্ত এই দিন দুপুরে খেলতে আর ভালো লাগছে না, একটা তার মার্কেটের ব্যবস্থা করে একটু। আচ্ছা দেখো।
এই পোলা পান সব এদিকে আসো, এই ছোট ভাই।
আপনি কি এটা নতুন নাকি? ভাই কি ব্যাট ভাই, ব্যাট ভাই কি ব্যাট?
আরে চুপ করো, তোমরা করছি যে সমস্যা কি দেখি তো, কি ব্যাট
টাটা, গুড বাই, গয়া।
ভালো না, একটু ভালো না, একটু একেবারে নষ্ট। হঠাৎ অনেক ভালো ব্যাট সব ফেলাই দিই আমি, কোনো ব্যাপার নাই, সব ফেলাই দিয়া।
ও ভাই
এই আসার সময় আসলে 1.5 লাখ টাকার ব্যাটটা আসলে হেলিকপ্টার থেকে পড়ে গেছে, এই জন্য আমি এই ব্যাটটা এক রাতের জন্য কিনে নিয়ে এসেছি, নাহলে সব ব্যাট কিনতাম। কিন্তু কথা তো ওটা না, কথা হচ্ছে তোমরা দিনে র্যাকেট খেলছো কেন ভাই?
এ ভাই আমাদের তার মার কেনার টাকা নাই, এই জন্য আমরা দিনই।
আর টাকা পয়সা আমি দেবো, কোনো সমস্যা নাই।
ও ভাই, ও ভাই রে,
শোনো, টাকা পয়সা তো কোনো ব্যাপার না, টাকা পয়সা আমি দিবানে, তোমার বড় ভাইকে ই করো,
আচ্ছা তা দাও। আচ্ছা ভাই আপনি থাকেন কোথায়?
দেবো মানে দিবানে, সমস্যা নেই।
আচ্ছা ভাই আপনি থাকেন কোথায়?
আমি ঢাকা থেকে এসেছি, আমি ঢাকা থেকে এসেছি।
আপনি থাকেন কোথায়? ও ভাই তা বললেন প্লেনে এসেছেন ভাই।
শোনো, তোমাদের করছি, আরে একটু সরে সরে যাও। আমি করছি যে সমস্যা হচ্ছে তার টাকা সব আমি দেবো, কোনো সমস্যা নেই।
ও ভাই
তারের টাকা আমি ঢাকা থেকে বড় ভাই এসেছি, পুরো এলাকায় সব জানিয়ে দিতে হবে।
ভাই তা আপনি খেলেন কোথায়?
আমি সিঙ্গাপুরে খেলতাম, এখন ঢাকাতে খেলতাম, ঢাকা থেকে চলে এসেছি। সিঙ্গাপুর থেকে আমাকে অবসর দিয়েছে।
ও ভাই তা কয় মাসের অবসর দিয়েছে ভাই?
সিঙ্গাপুর থেকে আমি অলিম্পিকে গিয়েছিলাম, অলিম্পিক থেকে খেলে এসেছি।
তা আপনাকে কয়দিনের অবসর দিয়েছে?
আসলে সমস্যা হচ্ছে ওটা না, সমস্যা হচ্ছে তোমরা রাতে খেলবে, রাতে খেলার মজা আলাদা।
হ্যাঁ তা ভাই আমাদের রাতে খেলার কি?
টাকা তো আমি দেবো ভাই, সমস্যা নেই, তোমার পুরো এলাকায় জানিয়ে দেবে ঢাকা থেকে বড় ভাই এসেছে। আচ্ছা তাহলে তোমরা এখন যাও, তোমার লোকজন ডাকো, যত যারা খেলে তাদের কাছ থেকে কিছু উঠাও, আর বাকি সব আমি দেবো, কোনো সমস্যা নেই। আবার রাস্তি কলাম, পুরা তো আমাকে ফাইজই দিল নাই, তাহলে তো ডাক দা হবেন না আমার, কি যে করবো ভালো লাগতেছে না। পোলাপানের তাহলে আইসো বলছি যে তা তোমাদের তো কিছু দিলে না।
জি ভাই। না ভাই আমাদের পোলাপান কিছু না ভাই, দেখেন আমাদের বাসায় গাছ ছিল ভাই, আমার পায়ে কতখানি কেটে গিয়েছে ভাই।
না সমস্যা নেই, সব নামাও না।
দেখো আমার এইখানে কেটে গেছে একবারে।
আরে ভাই আমি সব দেখতে পাচ্ছি না, টাকা পয়সা দাও।
আচ্ছা ভাই এখানে এই যে 550 টাকা আছে ভাই, এই টাকাটাই উঠছে ভাই।
টাকা 10 টাকা কেন
তা ভাই কত কি লাগবে ভাই?
ভাই আর শোনো, আর 2-3 হাজার লাগবে, সমস্যা নেই।
ও ভাই,
আর 2-3 হাজার লাগবে, কোনো সমস্যা নেই। তুমি এত রেলে করো কেমনই? শোনো, আমি তো আর কিছু করছি না, আমি যাওয়ার সময় তোমাদের নেটটাও তো যথেষ্ট পূরণ হয়ে গেছে, সেটাও তো কোনো সমস্যা নেই।
জি জি।
আমি 2 ডজন কিনে দিয়ে যাবো, কোনো সমস্যা নেই। 2 ডজন আর না তোমাদের 20 ডজন দেবো, কোনো সমস্যা নেই।
না, 2 ডজন হবে, 4 ডজন লাগে। ও ভাই,
এখন তাহলে আমি সব আমি ভরে দেবো, 550 দিলে এতে আর কিছু হয় না, এটা তো আমার চুল কাটার খরচ, কোনো সমস্যা না।
ও ভাই, ভাই,
তো যাও তাহলে, আমি দেখছি, আমি সবকিছু লাইট মাইট কালকে থেকে হয়ে যাবে।
আচ্ছা ভাই,
যদি চাও আজকে রাতেই হবে, যাও।
তাহলে ভাই নিয়ে আসে।
এই টাকা কি ভাই সবারই চুরি করা টাকা?
না ভাই না, 4-5 দিন হয়ে গেল সেই বড় ভাইয়ের খোঁজ নাই, আমাকে মাঠে খেলাধুলা নাই, কি হবে তাহলে কতই? সে আবার ব্যাট দুটো নিয়ে গেছে, বলো কি ভাই তোমাকে 4-5 জন, তুই আবার খুলি কি? বড় ভাই আমাকে 2 ডজন লাগবে না, বড় ভাই আমাকে 20 ডজন লাগবে। বড় ভাইকে না বলো 20 ডজন, আমাকে 40 ডজন দেবো। এবার কি কবি তাহলে তুই ক। নোটিশ কালকে আমাকে টাকা মাকা মারিয়ে দিল না। ও সিটারি মিটারি হরিছে মানে আমাদের সাথে। চল এই ব্যাপারটা দেখারে বাইরে কয়ে আসি। চল মাতব্বর সাথে ক্ষতি হবে।
যাই তাল পালবে তো সেদিনকে কলাম যে তোকে তার মার র্যাকেট খেলা যা যা লাগে আমি কিনে দিবানে, তা দে আসি ওখানে কি দেখি অবস্থা। 3-4 দিন হয়ে গেল কইছি, এখন তোরা দেয়া সাক্ষাৎ করলো না নাকি ওরা রাগ বাগ করে আবার তার মার কিনে নিল। যাই একটু মাঠের দিক যাই দেহে আসি।
ও এই যে
কি রে তোরা নে, তোদের সাথে তো দেখা করতে যাচ্ছিলাম।
এ ভাই বুঝছো, তোমার কাছে ওই যে 500-600 টাকা দিয়েছিলাম না, তা আমাকে
ওই শোন, ওই বিষয়ে যাচ্ছি আমি তো তোকে আজকেই তার মার কিনে দিবা না। ওইদিকে ওই যে সেই নৈশবের কাছ থেকে টাকা নিছি, তারপরে ওই যে সেই ফজলের কাছ থেকে টাকা নিছি, সবার কাছ থেকে তোদের জন্য 3-4 হাজার মতো টাকা বলছি ম্যানেজ করেছি, সমস্যা নেই। দুটা নেট হয়ে যাবে না। আর তোদের ব্যাট নেই কয়জনের?
5 জনের না, 6 জনের, আরেকজন আইসে না।
5 জনের ব্যাট নেই। আচ্ছা সমস্যা নেই, 6 জনের ব্যাটই উইশ কিনে দিলে হবে না?
হ্যাঁ
আচ্ছা উইশ কিনে দেওয়া না, সমস্যা না, তোরা যা উঠেছিস দে।
আচ্ছা, তোমার আমি ঘটনা খুলে গেছে, আমাদের মাঠে একটা বড় ভাই ছিল, সেই বলে টাকাতে আইসে, বলো ভাই তোমার, আরে না, সে কিছু 500 টাকা সে বাইরে গেছে।
আবার কোন বড় ভাই? তা কি উনি করে দিয়েছে সব নাকি? ভাইকে গেছে মানে খাইনি বুঝলাম না।
আমরা সুবরি পারে টাকা বেচে বেচে টাকা দিছিলাম ওনারে 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাই কি হয়েছে?
তোমার সবকিছু কিনে দেবো, 20 নেট কিনে দেবো, 5 দিন হয়ে গেল তার খোঁজ নাই।
হ্যাঁ তোরা তো বাট পারে রাতে পড়ছিলি, তোকে ঠামা তো সব মেরে দিছে রে।
হয়।
যদিবা তোকে ব্যাট ম্যাট কিনে দিতে চাইছিলাম, বিশ্বাস আমার উপর করলে তোর উপর করলে যা তোদের ওইটি কিনে দেবেন। আমরা সবের ভেজালার ভিতর নেই, আমি তোকে নেট মেট দিতে পারলাম না, বেশি লোভ করতে গেছিলি, এবার বুঝে দেখ।
ভাই,
না না তোরা
তোমাকে তার আর নেট নাই ভাড়া কিনে দিবা না। আমার কথা না শুনে যে আম্মা ফাঁদে পড়িস, প্রত্যেকবার আম্মা ফাঁদেই।
পুরো আপনার টাকা পয়সা মারিয়ে দিয়ে তো টাকা দেওয়ার ব্যবস্থা হয়ে গেল। ঠা নিয়ে এলো ভিতরে, নাহলে দেখলি আমার দাঁড়িয়ে মেরে ফেলে দিবে না। আমি ভাই বাগে যাওয়ার প্রস্তুতি নিই।